অষ্টম শ্রেণী পাশে 15,000 টাকা বেতনে ইউনিয়ন গ্রুপ সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর আপনি যদি এই ভিডিওটিতে আবেদন করতে চান, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে কোম্পানি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, আপনারা আপনাদের সিভি হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি ও এইচএসসি পাসের অভিজ্ঞতা ছাড়া সকল চাকরির ভিডিও আপলোড করার জন্য। কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিও শুরু করছি। প্রতিষ্ঠানের নাম অনিয়ন গ্রুপ, পদের নাম সিকিউরিটি গার্ড। এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ 21 মার্চ 2025। আপনারা 21 মার্চ 2025-এর মধ্যেই আবেদন করে ফেলবেন। মনে রাখবেন, যত দ্রুত আবেদন করবেন আপনাকে ইন্টারভিউতে ডাকার সম্ভাবনা তত বেশি থাকবে। খালি পদের সংখ্যা 3টি, মাসিক বেতন 14 থেকে 15,000 টাকা। তারপর দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারা অভিজ্ঞতা চেয়েছে সর্বনিম্ন 2 বছর। শিল্পক্ষেত্র garments, real estate company, group of companies, sweater শিল্প, ডাইং কারখানা, ফ্রেশ গ্রাজুয়েটরাও এখানে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ চেয়েছে বয়স সর্বনিম্ন 20 বছর হতে হবে, প্রার্থীকে সুঠাম দেহের অধিকারী হতে হবে, লম্বা ও সুঠাম দেহের অধিকারী হলে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে দেওয়া আছে চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। একটি সুনামধন্য গ্রুপ অফ কোম্পানির অধীনে ঢাকাস্থ হেড অফিস এও কারখানার নিরাপত্তার স্বার্থে গুলশান এবং গাজীপুরে কিছু সংখ্যক সিকিউরিটি গার্ডের নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সম্পূর্ণ কোম্পানি নিজস্ব পেরোলে, যারা কারখানায় নিরাপত্তা কর্তৃক কার্যক্রম পরিচালনা করবেন এবং সুরক্ষিত কর্মপরিবেশ নিশ্চিত করবেন। নিরাপত্তা পরিদর্শন, দিবা রাত্রিকালীন সময়ে কারখানা নিরাপত্তা পোস্ট ও সংবেদনশীল এলাকাগুলো নিয়মিত পরিদর্শন। প্রবেশ নিয়ন্ত্রণ, কর্মচারী, দর্শনার্থী এবং ডেলিভারি যানবাহনের প্রবেশ ও প্রস্থান পর্যবেক্ষণ, প্রবেশপত্র যাচাই এবং অনুমোদন প্রক্রিয়া নিশ্চিত করা, স্টপ ও সার্চ পরিচালনা, যানবাহন ও ব্যক্তিগত ব্যাগ চেক করে অনুমোদিত সামগ্রী আটক করা, পণ্য যাচাই, কারখানা থেকে নেওয়া পণ্য অনুমোদিত চালান যাচাই, রেকর্ড এবং সিল করা, অনুমোদিত পণ্য আটক ও ম্যানেজমেন্টকে অবহিত করা, জরুরি নিয়মাবলী অনুসরণ, নিরাপত্তা কার্যক্রম অনুযায়ী ফায়ার সার্ভিস এবং জরুরি অবস্থায় নিয়মিত নিয়মাবলী মেনে চলা, রেকর্ড সংরক্ষণাবেক্ষণ, দৈনিক নিরাপত্তা কার্যক্রম সংক্রান্ত রেকর্ড ও লগবুক বজায় রাখা, অন্যান্য কার্যক্রম ম্যানেজমেন্টের নির্দেশ অনুযায়ী অতিরিক্ত নিরাপত্তা কার্যক্রম সম্পাদন করা। প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতা, সিকিউরিটি ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে, সিকিউরিটি গার্ডের অভিজ্ঞতা থাকতে হবে, সিকিউরিটি সুপারভাইজারের অভিজ্ঞতা থাকতে হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, জেন্ডার এখানে শুধুমাত্র পুরুষেরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল গাজীপুর, ঢাকা, গুলশান ১-এ। সিভি পাঠানোর নিয়ম বা সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা এই চাকরির হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, 0173998266, এই নাম্বারে সিভি হোয়াটসঅ্যাপ করবেন। কল দেওয়ার প্রয়োজন নেই, আমরা আপনার সাথে যোগাযোগ করব। আর আপনারা যদি বিডি জবস থেকে আবেদন করতে চান, তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই চাকরিটির লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে বিডি জবস থেকে আবেদন করতে পারবেন। আর বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে দেখে মোবাইল দিয়ে কিভাবে সহজ উপায়ে আবেদন করা যায়, অ্যাকাউন্ট তৈরি করে আবেদনটি করে ফেলবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।